নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চালের গুঁড়ো দিয়ে কল পিঠা অথবা সেমাই পিঠাও বলতে পারেন। এই পিঠা তৈরি করা কোনো রকম ঝামেলা নেই, কম সময়ে বানিয়ে নিতে পারবেন এবং পুরো বছর জুড়ে সংরক্ষণ করেও খেতে পারবেন। চালের গুঁড়ো প্রায় এখানে তিনশো গ্রামের মতো ব্যবহার করলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিব। খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার এখানে জল দিয়ে দিতে হবে, তবে নর্মাল জল ব্যবহার করা যাবে না, এখানে ফুটন্ত গরম জলটা ব্যবহার করতে হবে। আর জলের পরিমাণটা একবারে না দেওয়াই ভালো, বেশি কম হতে পারে, তাই অল্প অল্প করে জলটা দিয়ে বেটারটা তৈরি করে নিতে হবে। পিঠা তো আপনারা অনেকভাবে খেয়েছেন, তবে একবার হলেও এই পিঠাটা ট্রাই করে দেখতে পারেন। পিঠাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তাছাড়া মূল কথা হচ্ছে এই পিঠাটা তৈরি করার পরে পুরো বছর জুড়ে সংরক্ষণ করে খাওয়া যাবে। এই বেটারটা খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে, তবে পাতলা করা যাবে না, একটু ঘন করে তৈরি করে নিতে হবে। আর এই বেটারে কোনো রকম যেন দানা থাকে না, সেভাবে তৈরি করে নিতে হবে। আর এটা শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো, তবে আপনারা চাইলে সিদ্ধ যে চালটা আছে সেটা দিয়েও কিন্তু এই পিঠাটা সহজেই তৈরি করে নিতে পারবেন। এই বেটারটা কিন্তু চামচের সাহায্যে তৈরি করলে হবে না, অবশ্যই কিন্তু হাত দিয়ে তৈরি করে নিতে হবে। তবে গরম জল যেহেতু দেওয়া আছে, হাত দিলে কিন্তু অনেকটাই গরম লাগবে, তাই হালকাভাবে এই বেটারটা একটু ঠান্ডা করার পরে হাত দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর আমি আবারও বলছি, একটুও যেন দানা থাকে না, দানা থাকলে কিন্তু সহজেই এই পিঠাগুলো তৈরি করা যাবে না। এই বেটারটা একবারে আঠালো করে তৈরি করে নিতে হবে, তাহলে সহজেই কিন্তু পিঠাগুলো তৈরি হবে আর দেখতেও ভালো লাগবে। বেটারটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম, আর একবারে কিন্তু আঠালো হয়েছে, আর ঘনত্বটা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এবার যেটা করতে হবে, কিছুটা বেটার আমি একটু আলাদা করে নেব আর এগুলোতে ফুড কালার ব্যবহার করব। তবে আপনারা যদি ফুড কালারটা পছন্দ না করেন সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, কোনো রকম সমস্যা নেই। আর আমি একটু দেখার সৌন্দর্যে ফুড কালারগুলো ব্যবহার করব।
বেটারগুলো আমি রেডি করে নিলাম। এবার পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তার জন্য প্লাস্টিক ব্যবহার করব। তবে আপনারা চাইলে প্লাস্টিক বাদে কলার পাতার যদি ব্যবস্থা থাকে তাহলে কিন্তু কলার পাতায় এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর অবশ্যই হালকা করে তেল লাগিয়ে নিতে হবে। তার জন্য একটা সিরিঞ্জ লাগবে। সিরিঞ্জের সাহায্যে এই পিঠাগুলো আমি তৈরি করে নেব। আর সিরিঞ্জে অনেকগুলো কিন্তু ছিদ্র করে নিয়েছি সুই দিয়ে। এই পিঠাগুলো তৈরি করতে মূলত কিন্তু কলের ব্যবহার হয়, আর অনেকের কাছেই এই কলটা কিন্তু থাকে না, যেমন আমার কাছেই কিন্তু নেই। তাই একটা সিরিঞ্জের সাহায্যে সহজেই এই পিঠাগুলো তৈরি করা যাবে। আর এই সিরিঞ্জগুলো যে কোনো ওষুধের দোকানে আপনারা পেয়ে যেতে পারেন। দেখতেই পারছেন পিঠাগুলো তৈরি করা কতটা সহজ। শুধু একটা সিরিঞ্জ থাকলেই সহজেই কিন্তু এই ধরনের পিঠাগুলো তৈরি করা যায়। একইভাবে আমি আরও দুইটা পিঠা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এবার আমি যে ফুড কালারগুলো ব্যবহার করলাম সেগুলো একটা পিঠা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি প্রত্যেকটা কালারে একটু একটু করে নিয়ে সিরিঞ্জে ভরিয়ে নেব। এরপরে পিঠাগুলো তৈরি করে নেব। আর এভাবে কিন্তু সুন্দর একটা ডিজাইনও হবে, তাছাড়া পিঠাটাও দেখতে ভালো লাগবে। আমি তিনটা পিঠা আপনাদের দেখিয়ে দিলাম। একইভাবে অনেক কয়েকটাই তৈরি করে নিলাম। এই পিঠাগুলো এখন ভাপ দিয়ে দিতে হবে। আর ভাপ দিতে বেশি সময় লাগবে না, তিরিশ সেকেন্ডের মতো ভাপ দিলেই হয়ে যাবে।
আমি সবগুলো পিঠায় ভাপ দিয়ে দিলাম। আর ভাপ দেওয়ার পরে দেখতেই পারছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। এবার প্লাস্টিক থেকে পিঠাগুলোকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো প্রত্যেকটা ঠান্ডা হয়ে গেছে। আর এবার প্লাস্টিক থেকে আমি আলাদা করে নিচ্ছি। আর দেখতে পারছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। সবগুলো কিন্তু খুব ভালোভাবে ভাপ দেওয়া হয়েছে। আর এখন এই পিঠাগুলো রোদ্রে শুকাতে হবে। রোদ্রে শুকাতে হয়তোবা একদিনের মতো সময় লেগে যেতে পারে। এই পিঠাগুলো একদিনের মতো শুকিয়ে গেলেও কিন্তু পরের দিন আবার রোদ্রে দিতে হবে, পুরোপুরি যেন ভালোভাবে শুকিয়ে যায়। এরপরে কিন্তু পুরো বছর জুড়ে সংরক্ষণ করা যাবে। আর পুরো বছর সংরক্ষণ করতে চাইলেও অবশ্যই মাঝে মাঝে কিন্তু একটু রোদ্রে দিতে হবে, তাহলে পিঠাগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এবার আমি পিঠাগুলো রোদ্রে শুকার পরেই একবারে দেখিয়ে দিচ্ছি। রোদ্রে শুকিয়ে নিয়েছি, একদিনের মতো সময় লেগেছে শুকাতে। আর শুকানোর পরে দেখতেই পারছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। এবার কয়েকটা পিঠা আমি তেলে ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো হালকা আঁচে ভেজে নিতে হবে। আর ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, তেলে দেবেন আর তুলে নেবেন। আর দেখতেই পারছেন পিঠাটা কতটা বড় হয়েছে। তবে মিষ্টিটা পছন্দ করলে চিনির শিরা অথবা গুড়ের শিরা তৈরি করে পিঠাগুলোর উপরে ছড়িয়ে দিলে পিঠাগুলো খেতে কিন্তু ভালো লাগবে। আমি ফুড কালারে কিন্তু তিনটা পিঠা তৈরি করে নিয়েছি, তার মধ্যে একটা ভেজে দেখিয়ে দিলাম। দেখতেই পারছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। একইভাবে আরও দুইটা পিঠা ভেজে দেখিয়ে দিচ্ছি। পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। পিঠাগুলো ভাজানো হয়ে গেছে। এবার একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পিঠাটা ভাজানোর পরে কতটা সুন্দর হয়েছে। আর এই পিঠাগুলোর উপরে কিন্তু চিনি ছড়িয়ে দিয়েও খেতে পারেন। পিঠাগুলো একবারে মুচমুচে হয়েছে। আমি আবারও বলছি, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।